আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। আর আজ তো সবারই রোজা রাখে অনেক খারাপ অবস্থা, কারণ আজকে অনেক গরম পড়েছে। আর এই ব্লগটা সাত তারিখের, কিন্তু আমি এটা আমি একদিন পরে দিচ্ছি, কারণ আমার এডিট করতে আলসি লাগে। আর দেখো এখন তিনটা একত্রিশ বাজে, আর বাইরে দেখো কত রোদ, বাতাসও আছে আবার রোদও আছে। আর এখানে আমার আম্মু ইফতারির জন্য কি কি জেনে বানাচ্ছে। আর এখানে অজু করে আমি আসলাম একটু কোরআন শরীফটা পড়তে। সব শেষে আমার আম্মু আর আপু আমাকে জোর করে কাজে লাগাই দিছে। স্বাভাবিক, আমি জাস্ট চারটা চামচ নিয়ে আসছি। আর এখন আমি রানীর মতো যে টিভিটা চালিয়ে বসে গেলাম। আর এখানে অলরেডি অনেক কিছুই বানানো শেষ ইফতারির জন্য। এই যে এখানে সব ইফতারি আইটেমগুলো সাজিয়ে রাখা হয়েছে, কিছুক্ষণ পরে ইফতারি করব। আর এই যে এখানে শরবতটা ঢেলে নিচ্ছে, শরবত বলতে ট্যাং আর কি। আর এটা হচ্ছে যে আমার প্লেট, একটু সাজিয়ে নিলাম আমি। ইফতারির পর আবারও দেখা হচ্ছে। ইফতারি করার পর এমনি বসেছিলাম, তো ভাবলাম যে কিছু বানাই। সো এখানে একটা ড্রয়িং করছিলাম, এই যে হ্যাপি বার্থডে রেখে। আর এটা তোমরা পারলে তোমার ফ্রেন্ডকে, মনে করো তোমার ফ্রেন্ডের বার্থডে, তো ফ্রেন্ডের বার্থডেতে তুমি এটা গিফট করতে পারো। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদের কাছে ব্লগটা পছন্দ হবে। তো সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড বাই বাই।